আসসালামু আলাইকুম, welcome to my channel Yakin's Voice. আজ আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব, গল্পটি Shadow Hacker সিরিজের একটি পর্ব, ছায়ার শুরু। চলুন গল্পটি শুরু করা যাক। রাত 1:45, স্থান ঢাকা। নীরব শহরের এক কোনায় বসে আছে একজন তরুণ, নাম রায়ান, বয়স 24। পড়াশোনায় কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেছে, কিন্তু সে আজ সমাজ থেকে বিচ্ছিন্ন। তার সত্যিকারের পরিচয় কেউ জানে না। দিনের আলোয় সে এক সাধারণ ফ্রিল্যান্সার, কিন্তু রাতের অন্ধকারে সে হয়ে ওঠে শ্যাডো। তার হাতে ধরা ল্যাপটপে চলছে এক গোপন মিশন, টার্গেট ইনফিনিট ব্যাংক এর গোপন সার্ভার। কারণ একটি নামহীন সূত্র থেকে সে জানতে পেরেছে এই ব্যাংক ব্যবহার করা হচ্ছে কালো টাকার লেনদেনে। রায়হান বিশ্বাস করে সত্যকে সামনে আনতেই হবে। তাই সে চালু করে initiating attack vector, DNS spoofing complete, brute force running এবং পর্দায় ভেসে ওঠে root access granted, firewall bypassed. রায়হানের চোখে অদ্ভুত এক জয় চাহনি, কিন্তু ঠিক তখনই স্ক্রিন ঝাঁকুনি দিয়ে বন্ধ হয়ে যায়। একটি লাইন ভেসে ওঠে, we are watching you shadow. এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সে বুঝতে পারে সে কারোর নজরে পড়েছে। এবার খেলা শুরু হয়েছে। পরবর্তী পর্বে কি আসতে চলেছে সেটি সম্পর্কে জানতে হলে আজই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়। ধন্যবাদ।